হ্যালো বন্ধুরা, চলো আজকে সকালে কি কি ব্রেকফাস্ট করছি দেখিয়ে দিই। এই লুচি, সাদা আলুর তরকারি, আর একটা লাড্ডু। সব দুটো লাড্ডুই আছে, একটা ভেঙে গেছে, একটা গোটা আছে। আর এই যে আমার আসাম টি, বুঝেছো? এই যে আমার আসাম টি। এই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্টে এই এই আইটেম রয়েছে, দেখো। বুঝেছো? এই যে লুচি, সাদা আলুর তরকারি, কালো জিরা ফোড়ন দিয়ে চা। বুঝেছো? এই আজকে আমার ব্রেকফাস্ট দিয়ে সকাল শুরু হচ্ছে। তা তোমরা কী কী ব্রেকফাস্ট করলে একটু আমাকে জানিও, হ্যাঁ, একটু জানিও। ঠিক আছে, আবার পরে আসবো।